আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছো? আজকে সোমবার, তো বর কলকাতা যাবে, ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে ছটা।
তো সকাল সকাল উঠেই আগে বরের জন্য রুটি করলাম গরম গরম, আর আলু ভাজা, ডিম সেদ্ধ, ওকে টিফিনেও ভরে দিয়েছি দুপুরবেলায় ওখানে।
তো এখানে আমাকে তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর এদিকে বরকেও খাইয়ে দিচ্ছি কারণ লেট হয়ে গেছে। লেট হয়ে গেছে বলে নয় বন্ধুরা, আমি প্রত্যেক সোমবার আমার বর যখনই যায় কলকাতা তখনই আমি ওকে এরকমভাবেই খাইয়ে দিই। আর আমার বর আমার হাতে খেতে ভালোবাসে, আর আমিও ওর হাতে খেতে ভালোবাসি, ও ঠিক আমায় এরকমভাবেই খাইয়ে দেয়। এখানে বরকে টাটা করে দিলাম, কলকাতা চলে গেল, আবার সেই শনিবার দিন আসবে।
আমার
আমার বর কিন্তু এখানে কলকাতায় আগে থাকতো না, এই চার পাঁচ মাস হলো এখন কলকাতায় আছে না, ও বোম্বেতেই থাকতো।
ও
আজ দশ থেকে বারো বছর ও বোম্বেতেই আছে। তো এই চার পাঁচ মাস হলো এসেছে। তো আমি এখানে তাড়াতাড়ি করে বাসন হাঁড়িগুলোকে ধুয়ে নিচ্ছি ওকে পাঠিয়ে দেবার পর।
এসেছে।
আর ছেলেকেও সকাল ছটার সময় পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। আমাদের দুজনের দশ থেকে বারো বছর হয়ে গেল বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত আমাদের দুজনের মধ্যে এতটাই বন্ডিং।
লোক
লোকে বলে যে তোদের দুজনের মধ্যে এখনও এতটা ভালোবাসা কি করে এমন ভালোবাসা হয় বুঝতেই পারি না। এখনও আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলি। তো লোকে দেখ, আমার বর আমাকে এতটাই ভালোবাসে, আমার মনে হয় না যে এরকম পৃথিবীতে কেউ কারোর বউকে এতটা ভালোবাসে, এটা আমার মনে হয়, কিন্তু আমি বলতে পারবো না কারটা কেমন।
তো কিন্তু
তো আবার কেউ কেউ বন্ধুরা বলে যে কাউকে নিয়ে বেশি এতটা গর্ব করতে নেই, কিন্তু আমি আমার বরকে নিয়ে সবসময় গর্ব করি। আমি জানি যে ও কেমন মানুষ।
তো
যাই হোক বন্ধুরা, এইসব কথা এখন বাদ দিয়ে দিলাম, এইসব কথা বলার জন্য আরও অনেক ভিডিও আনবো। তো এখানে আমার বাসন ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রিরে আমি এই জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো এখন সকালবেলায় মেলে দিচ্ছি। আর এতটাই ঠান্ডা লাগছে বন্ধুরা যে সকাল ছটায় উঠেছি, সাড়ে পাঁচটায় ছটায় উঠেছি, যে এখন কাজ করতে করতে আমার নটা সাড়ে নটা বেজে গেল, এখনও রান্না চাপানো হয়নি, লেট হয়ে গেল প্রচুর। আর এখানে জামা কাপড় মেলার আগে বন্ধুরা আমি ঝাঁট দিয়েছিলাম, সেটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর আমার চাটাও খাওয়া হয়ে গেছে। আর এদিকে সবজি কেটে আমি রান্নার জন্য এই যে জোগাড় করে সব চাপে দিয়ে আজকে শুধু সিম চচ্চড়ি করেছি আর ডিম আলুর তরকারি করেছি। আর এখন আমি ওই দশটার দিকে একটা হাফ বয়েল ডিম করে নিয়েছি, কারণ আমার পেঁয়াজ দিয়ে ডিম ভাজা খেতে মোটেই ভালো লাগে না। তো এখানে আমি হাফ বয়েল ডিমটা দিয়ে খেয়ে নিচ্ছি। আর আজকে ঘর দোর কিছুই মোছামুছি করবো না, কারণ আজকে শরীরটা অতটাও। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ।